তুহান তুলতে, আরে বাপরে বাপ, দুইবার তিনবার করে লোকটি খাইতেছে। এই যে ছায়া রইলাম আর দেখলাম খালি দেখেন গরুর মাংসটা ডালতাছে। আরে বাপরে বাপ, খাওয়া বেড়ায়নি, কয় দুই তিনবার করে উলি খাইতেছে। আরে বাপরে বাপ, আর এক বেড়া বইছে পেঁয়াজের লাগিয়া, পেঁয়াজটা আইলে পরে খাইব। এই রাত্রে যদি আপনি জার্নি করুন তো খিদা লাগবে। আহারে দুলা ভাত ফিরে এসে, আচ্ছা লইতাছি, একটা ভাতও হালানি যেত না, বুঝছেন? এই ভাতের লাগিয়াই দুনিয়াটার মধ্যে এত কষ্ট। আর খায়াম কারণ রাত্রে লোকা কাতল মাছ লইছি তিন পিস, খায়া টায়া পরে আবার গাড়ি তুলবাম, আরও পাঁচ সাত ঘন্টা লাগবো, মোটামুটি চোদ্দো পনেরো ঘন্টা লাগে নেত্রকোনার থেকে কক্সবাজার গেলে। আর একটা কথা আপনারা কই, খায়া খাইতাছি আর কইতাছি আর কি, এমনি মাছটা গ্রানটা খুব ভালো লাগতেছে, মনে হয় ভালো হইব মাছটা। এই ভুলেও একটা বিসমিল্লাহির রহমানির রহিম, ভুলেও একটা কাম করুন না যে কক্সবাজার যারা আপনারা যাইবেন দেখেন হে ইন্দে খায়া তুহান তুলতে, আরে বাপরে বাপ, দুইবার তিনবার করে লোকটি খাইতেছে। এই যে ছায়া রইলাম আর দেখলাম খালি দেখেন গরুর মাংসটা ডালতাছে। আরে বাপরে বাপ, খাওয়া বেড়ায়নি, কয় দুই তিনবার করে উলি খাইতেছে। আরে বাপরে বাপ, আর এক বেড়া বইছে পেঁয়াজের লাগিয়া, পেঁয়াজটা আইলে পরে খাইব। যাই হোক, খুব ভালো লাগবো তা সাইজ খাওয়ানটা খায়া খাওয়াইন ভাই। আমরাও ইন্দা বইছি, তিনটা কাতল মাছের ফিস লইছি। এই যেটা কইতাম চাইছিলাম আপনারা রে, বুঝুন যারা আপনারা এই যে আলহামদুলিল্লাহ খাইতেও আছে। আরে বাপরে বাপ, কাউ কম দামের হোটেলে উড়ুন না যে, যদি কষ্ট করে যাইবাইন হয়তো আপনার এক দেড় হাজার টাকা বেশি লাগবো, তাহলে আপনার সার্ভিসটা ভালো হয় বাইন। আর কিছু হোটেল আছে এটি আপনার ভিডিওতে দেখাইব যে রুম খুব সুন্দর, হরে ভিত্তে হামায়া দেখবাইন যে আপনার সিটকারি নাই, কবজা নাই, বাথরুমের কলেজে হানি বাইর হয় না। এই কামটা করুন না যে আরে ডাইল দেওয়া তো ইয়ে তো ফাতলা কে রে, আরে বাপরে বাপ, না খুব বিরাট ফাতলা হয়ে গেছে ডাইলটা, বুঝছেন? আচ্ছা যেরমই আছে খাই অ্যালবাম, মনে অনেক ঘ্রাণ আছে, একটা ভালো ফ্লেভার বাইরিতেছে। আপনারা কই একটু কষ্ট করিয়া যারা দূরান্ত থেকে যাইবেন ভুলেও কম দামের হোটেল খুঁজুন না যে। আর যদি মনে হয় যে মশার কামড় টামড় খায়া আচ্ছা দুই রাত থাকি আয়ার বাইন, সেটা লোক আলাদা বিষয়, বুঝছেন? আর যদি মনে হয় যে অত দূরাতে যাইবেন একটু কষ্ট করে হইলেও একটু থ্রি স্টার মানের ফাইভ স্টার মানের হোটেলে থাকলেও যদি দরাদামি করে আবার থাকতার বাইন, তিন হাজার চার হাজার সাড়ে হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজারের মধ্যে থাকতার ভাইন, একটু দরাদামি করুন। যে এবার এই কক্সবাজারের যে হোটেল আছে এটি মাছ বাজারের মতো, আপনি দামাদামি করিয়া থাকতে পারবেন, অগ্রিম বুকিং না দিলেও কোনো কোনো সমস্যা নেই। কারণ আমি চার পাঁচবার গেছি তো, এই লাগে আপনারা কইলাম আর কি, কম দামের হোটেলে তাহলে আপনারা মজা হয় তাই না, বুঝছেন? আর একটা মাছ লইয়া লাই পরে বন্ধুরা আনলে খাওয়া শুরু করবো।